খুব স্পষ্টভাবে
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এখন আসলাম হচ্ছে 36 জুলাই উদযাপনে অনুষ্ঠানে। তো এটা হচ্ছে Manik miaa avenue সংসদের পাশে, যে পাশে সংসদ, তো এই পাশে আর কি এটা হচ্ছে পিছন সাইডটা। আমি পিছন সাইডটা আপনাদের দেখাই। তো প্রচুর লোক আসতেছে। এখন হচ্ছে বিকাল 3টা 3:30টার মতো বাজে। তো এটা হচ্ছে পিছন সাইডটা, স্টেজের পিছন সাইডটা। এখন সামনের সাইডটা যাবো, ওখানে আর কি পুরো ক্লিয়ারলি দেখাবো আপনাদেরকে। তো এই দিনে আর কি বাংলাদেশ স্বাধীন হয়েছিল নতুন করে। তো আজকে সেই 36 জুলাই আমরা উদযাপন করার অনুষ্ঠানে আসলাম। তো আমরা আপনারা
বাবু তো দিন রাত 24 ঘন্টাই অন্ধকারের ভিতরে কাটায়।
দুষ্ট শাসক ভর করেছিল ঘাড়ে, তার হাত থেকে মুক্ত করেছি দেশ। আমরা জুলাই মিছিলে হেঁটেছি বন্ধু, জুলাই মিছিলে লক্ষ লক্ষ বুক। আমরা সবাই তারই শুধু একজন, মাটির জন্যে মাটিতে পেতেছি বুক। জুলাইকে যারা স্বীকার করনি বন্ধু, মনে রেখো তারা আমাদের কেউ নয়। জুলাই আমার এই মাটিটার গল্প, জুলাইকে হতে দেব না তো অপচয়। জুলাইকে যারা মানতে পারনি বন্ধু, জুলাই মিছিলে শামিল লক্ষ প্রাণ। আমরা সবাই সে মিছিলে একজন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মন্ত্রমুগ্ধ হয়ে আমরা শুনছিলাম এবং এটা আরো ঘন্টাব্যাপী শোনা সম্ভব।
বাবলু কণ্ঠ গর্জে উঠেছিল 2024-এর 36শে জুলাই। সেই চিৎকার, সেই আহ্বান আমরা কি আবার দিতে পারি?
ভবন দখলে নিয়েছিল
খুব বেশি সময় নেব না।
এবং খুব স্পষ্টভাবে পৃথিবীকে এই সংবাদ পৌঁছে দিয়েছিল যে এগুলো এদেশের জনগণের, আর কখনো কোনো শাসক যেন শোষক হয়ে উঠতে না পারে, কোনো সরকার যেন।
চোখে জলে Thank you.